প্রথম দিন আমি আজকে ফ্লপ খেয়ে গেছি, মানে ফ্লপ খেয়ে গেছি মানে এটা বিরাট বড় স্ক্যামের মতনই হয়ে গেল আজকে, যে 1 তারিখ তার মধ্যে এই জিনিসটা কি, মানে আমি এটা মানে ইন্টেনশনালি করার প্ল্যান ছিল না, মানে জাস্ট আমি এটা আনবক্সিং তোমাদের একটু আগে দেখালাম রুটি মেকার। সো ভাবছিলাম যে নতুন বছর থেকে কিছু শেখা যায়, রুটি করতে পারি না ঠিকঠাক করে, সো গোল হবে। ও মা, কি না কি কোথা থেকে সেই ছোটো একটা লুচির মতো হয়ে গেল। তো ভালোই হয়েছে, যাই হোক লুচিটা তো অন্তত পারফেক্ট একটু গোল হবে, রুটি না এবার করতে পারলাম আর কি। যাই হোক, তো আমাদের মতন যারা পাবলিক আছো, যারা রুটি বড় করতে পারো না, রুটি মানে সেই আফগানিস্তান পাকিস্তানের মতন মানে ভারতের ম্যাপের মতন একটা ইয়ে হয়ে যাচ্ছে আর কি, মানে এগুলো খেবড়ো, তো তাদের জন্য তো রুটি মেকারটা বেটার ছিল, তাই না? কিন্তু কী আর বলবো, মানে ভিডিও তো দেখাচ্ছে কত বড় কত সুন্দর হচ্ছে ম্যানুয়ালি যে রুটি মেকার আর কি, যেটা তোমাদের একটু আগে দেখালাম। মানে আমি বলবো যে ম্যানুয়ালি রুটি মেকার একদমই কিনো না, ওই ইলেকট্রিক যে রুটি মেকার আছে সেটা কেনা বেটার, তাহলে অন্তত এরকমভাবে ফ্লপ খায় মানে খেতে হবে না আর কি। যাই হোক, মানে আমার কাছে আনএক্সপেক্টেড ছিল, কিন্তু আর কী করা যাবে, একটা প্রবাদ বাক্য আছে না যে থিঙ্ক বিফোর you lip, মানে ভাবিয়া করিও কাজটা, ভাবিয়ে যদি আমি কাজটা করতাম তাহলে হয়তো প্রবলেমটা হতো না। তো যাই হোক, মানে সেদিন আমি অনলাইনে সার্চ করতে করতে মাও বলছিল যে রুটি মেকার কিন, তাহলে খুব সুবিধা হবে আর কি, তো যখন তখন করা যাবে আর তুইও শিখতে পারবি। কিন্তু কী হলো, আমি তো দেখে টেকে সুন্দর করে ভিডিও দেখে দেখলাম বাহ সুন্দর রিভিউ আছে, কিন্তু বড় হয় না তো, মানে ওইখানে দেখাচ্ছে কি যে জুম করে দেখাচ্ছে আর কি ভিডিওতে যে বড় হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তা না, সে ছোটোই থাকে। তো যাই হোক, লুচির জন্য তো হয়ে যাবে, ব্যাস একটা না হলে তার একটা হবে। তো যাই হোক, কিন্তু যারা ম্যানুয়ালি কেনা তো ভাবছে একদমই কিন্তু কেনো না, আমার মনে হয় ইলেকট্রিক কেনাটাই বেটার। আর এটা মানে কেনা মানে টাকাটা লস হলো আর কিছুই না।
তো সকাল সকাল মা একদম তাড়াতাড়ি করে সব রান্নাবান্না করে নিয়েছে। তোমরা তো জানোই আজকে 1 তারিখ দাদুর মৃত্যুবার্ষিকী, তো সমস্ত কিছু মা তাড়াতাড়ি করে করে নিয়েছে। আজকের মাকে একদমই বিরক্ত করা যায় না, কারণ মা আজকে খুব আপসেট। ওদিকে জলদান আছে দাদুর, আর এদিকে আমি সুন্দর করে দাদু দিদাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তো প্রত্যেক বছর তো তোমরা দেখো যে আমি এভাবেই সাজাই, কারণ কি এই সাদা ফুলটা না ঠিক আমাদের মানে ঠিক মানে ওই গন্ধটা সইতেও পাই না, ঠিক ভালো লাগে না আর কি, তার জন্য আমি এইভাবেই সাজাই। আর এখানে একটা জাস্ট আর্টিফিশিয়াল একটা ফ্লাওয়ার ভাস দিয়েছি, দেখতে ভালো লাগে। আর এই যে ম্যাটটা, এই ম্যাটটা সেই গড়িয়াহাট থেকে কিনেছিলাম, মানে আমাকে সাজানোর জন্য আর কি। তো সেটা এখানে পেতে দেখতে খুব ভালো লাগছে। সো আমার মনে আছে যেদিন দাদু আমাদেরকে আজকের দিনটা ছেড়ে চলে গেছেন, 31st নাইটে একটা ঘটনা খুব মনে পড়ে। খুব ছোটো ছিলাম তো, মানে খুব ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে, খুব শীত করছে, এই কথাটা মানে সেদিন রাতে বলেছিলেন। এবার আমরা কি ভেবেছি যে হয়তো এমনি শীত করছে, কিন্তু না, মানে মানুষ তো মারা যাওয়ার আগে সেই আর নাভি থেকে তো ঠান্ডা হতে থাকে, তো সেটাই তখন সেদিন হয়েছিল আর কি। তো সেটা পরে আমি বুঝতে পেরেছি। তো যাই হোক, তো অত সেদিন তো আর বুঝতে পারিনি। আর আমার দাদু যেহেতু হার্টের পেশেন্ট ছিলেন, মানে পেসমেকার লাগানো ছিল, তো স্বাভাবিকতা যে অনেক খাবারই কিন্তু দাদুর কিন্তু রেস্ট্রিক্টেড ছিল, মানে সব খাবার দাবার কিন্তু দাদু চলতো না আর কি। যাই হোক, বেগুন ভাজা যেগুলো চলতো না সেগুলো হয়তো আজকের দিন দেওয়া হয়েছে, কিন্তু তখন কিন্তু দাদু এগুলো খেতেন না আর কি। দাদু খুব ভালোবাসতেন কাতলা মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল খেতে খেতে খুব ভালোবাসতেন। আমার মনে আছে যে 31st night আমার দাদু কেকও খুব ভালোবাসতেন, মানে একটা কেক তো আসা চাই, তো 31st নাইটে সেদিন কেকটাও খেয়েছিলেন আর কি। মানে 1 তারিখে খাওয়ার কথা ছিল, কিন্তু না খেয়ে সেটা মানে 31 তারিখে সেটাকে ওপেন করা হয়েছে যে না 31 তারিখেই খা। তো সেদিন তাই ভাবছি যে সেদিন যদি না খেতেন তাহলে তো মানে 1 তারিখে আর ওই কেকটা খাওয়া হতো না। আর যেটুকু আমার মনে আছে, তো দাদুর সাথে অনেক স্মৃতি রয়েছে। ছোটোবেলায় অনেক দুষ্টুমি করতাম, খুব মজা করতাম। ছোটোবেলায় যখন নাচ স্কুলে প্রথম ভর্তি হয়েছিলাম তখন মানে রোজ নাচ স্কুলে যাওয়ার আগে মানে কী দুষ্টুমি নাই করতাম, মানে না সাজালে একদম কান্নাকাটি করতাম। তো দাদু তখন বলতেন এরকম করে দুষ্টুমি করতে নেই সবাই, কিন্তু নটি গার্ল বলবেন কত। তো এখন ভাবি যদি ছোটোবেলা থাকতাম ছোটো হয়ে, তাহলে দাদু নিশ্চয়ই আমার সাথে থাকতো, দাদুর সাথে অনেক মজা করতাম। কিন্তু এখন তো দাদু নেই, তো সেই মজাটা আর হয়ও না।
আমি ছাদে এসেছি। সো অনেকটা দেরি হয়ে গেল আর কি, 5টা বাজে। তো এখানে যেহেতু ভাষা মানে প্রত্যেক বছরই দেওয়া হয়, এখানেই দেবো, কারণ সামনে পুকুর টুকুর নেই আর কি। তো যাই হোক, এখানে দিলেই মোটামুটি হবে। তো পেপার নিয়ে এসেছি, পেপার তো জানোই যে প্রত্যেক বছর এই 1 তারিখে মানে ভীষণ মানে নিউ ইয়ারের এই 1 তারিখটা ভীষণই দুঃখদায়ক আমাদের কাছে আর কি। যে তোমরা তো জানোই যে দাদু আজকের আমাদেরকে ছেড়ে চলে গেছেন আজকের দিনে। সো তো প্রত্যেক বছরই আমরা ভাসরা দিই আর কি। তো আগে তো দেখলে 22 তারিখে দিদার মৃত্যুবার্ষিকী ছিল, আজকে দাদু ছিল। তো এই তো আজকের দিনটা এভাবেই কাটলো। আর এখনও সূর্য পুরো মানে সানসেট হয়ে গেছে আর কি, দেখতেই পাচ্ছ পুরো সানসেট হয়ে গেছে। আমি ভাবছিলাম যে নতুন বছর একটু তুলবো আর কি, যেহেতু অনেকটা এখন মানে 5:30 হয়ে গেছে, তো এখন তো সানসেট হয়ে গেছে। যাই হোক, তো এখানে দিয়ে গেলাম, আবার কালকে সকালবেলা আসবো। তো চলো ঘরে গিয়ে দেখা হচ্ছে।
দেখতে দেখতে একটা বছর মানে প্রায় কেটেই গেল, মানে ভাবাই যায় না যে সেদিন 2023 শুরু হলো, আজকে 2024, মানে এই বছরটা ওইভাবে কেটে গেল। সকালবেলা তোমার দেখাচ্ছিলাম যে ওই রুটি মেকারটা কিনে তো কী ফ্লপ হয়েছি। যাই হোক, ওটা তো লেখাই ছিল যে পুরি আর চাপাটি হবে, তো চাপাটি তো হলো না, পুরি হবে। যাই হোক, একটা না হলে একটা তো হবেই। আর এখন ভাবছি যে আজকের দিনটা যদি ফ্লপ হয় তাহলে আর পুরো বছরটা তাহলে কী হবে, সেটাও ফ্লপ হবে নিশ্চয়ই। যাই হোক, সেটা মানে হোপ ফর the best, যা হবে হবে। সো এই তো এইভাবেই আজকের দিনটা কাটলো। আর দেখো কি মশা এখানে, উফ, মানে ছাদে, এখন ছাদে আমি, আর ছাদে এখনও মানে একটু রোদ্র তো আছে, তাও মানে সানসেট হয়ে যাওয়ার পরেও একটু লাইট আছে, কিন্তু তাও দেখো মশা চারিদিকে উঠছে। যাই হোক, মানে এই মশার জ্বালাতনে আর কি মাথাটাতেই খারাপ। এই যে বাটিটা দেখতে পাচ্ছ না, এই বাটিটা তো রোজ তো আমি এখানে আমার কাক বন্ধুদেরকে আমি মানে ওই মাছ কেটে বা খাবার এখানে আমি দিই। তো আজকের এই বাটিটা নিয়ে ওরা চলে গেছিলো। তো প্রায় প্রায় এই ধরনের বাটি নিয়ে চলে যায়, কিন্তু আজকে একদম এই বাটিটা নিয়েই বের করে চলে গেছিলো। তো গিয়ে আবার দেখছি, মানে আমি ভাবছি পাবোই না, তো এখানে খোঁজাখুঁজি করছিলাম জানলার এখানে, পাইনি। যাই হোক, তারপরে আজকে যখন নিচে আমি গ্যারেজে গেছি তখন দেখি এই বাটিটা ওখানে দিয়ে গেছে। মানে আমি আনএক্সপেক্টেড ছিলাম যে আমি এটা পাবো আর কি, তা পেয়ে গেছি, এটাই ভালো। মানে ওর বুদ্ধি আছে, রোজ খায় তো, তা জানে যে এই বাটিটা ওদের চেনা চেনা, তাই জন্য ওটা ওখানে ফেলে দিয়ে গেছে।